করছি আপনারা ভালো আছেন, আমি অবশ্যই ভালো আছি। আজকে আপনাদের আমি যে ব্লগটি দেখাতে চলেছি এটা হলো শিয়ালদা রাজধানী ট্রেনের ব্লগ। তো শিয়ালদা রাজধানী এটা হচ্ছে নিউ দিল্লি থেকে ছাড়ে। ট্রেন নাম্বার হলো 12314 ট্রেন নাম্বার। তো এই নई দিল্লি স্টেশন থেকে 13 নম্বর প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে আছি। তো এখান থেকে এই ট্রেনটি 4:30-এর সময় ছেড়ে যাবে। তো এখান থেকে আজকে আমরা কলকাতা যাব। তো এই পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকবেন অবশ্যই আর সঙ্গে থাকবেন, পুরো ইনফরমেশন পেয়ে যাবেন। রাজধানীতে যাওয়ার যে এক্সপিরিয়েন্সটা ওটাই আপনাদের কাছে আমি এই ভিডিওর মাধ্যমে বর্ণনা করব। দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন, পুরো ইনফরমেশন জানতে পারবেন। অতঃপর অবেশনের পরে আমাদের ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার 13-তে দিল্লিতে পৌঁছেছে এসে দেখুন। তো বিকেল 4টে থেকে কিন্তু এটা রওনা হয়, সকাল 10টার সময় কিন্তু শিয়ালদা স্টেশনে পৌঁছে যায়। এসে গেছে আমাদের ট্রেন, এখন আমরা ট্রেনে উঠবো, দেখতে থাকবেন। তারপরে উঠে বাকি ইনফরমেশন আপনাদের জানাচ্ছি। উঠে পড়েছি আমরা ট্রেনে। ট্রেনে দেখুন কি কি দেওয়া রয়েছে। প্রত্যেক সিটের জন্য একটা করে বালিশ দেওয়া আছে, দুটো চাদর দেওয়া রয়েছে, আর এখানে দেওয়া রয়েছে দুটো কম্বল। প্রত্যেকজনের পার পার্সন করে একটা একটা করে কম্বল দেওয়া আছে। এটা হচ্ছে পুরো ট্রেন। আমাদের ট্রেন চলে এসেছে, জিনিসপত্র রেখে দিয়েছি। এবার আমরা রওনা দেব শিয়ালদার উদ্দেশ্যে। জার্নিটা কেমন হবে অবশ্যই জানাবো আপনাদের ভিডিওর মাধ্যমে। চলুন, জয় বজরংবলী। যাচ্ছে এখন নিউ দিল্লি স্টেশন থেকে। চা নিয়ে নিয়েছি আমরা, চা নিয়ে নিয়েছি, এখন চা খেয়ে নিচ্ছি। আর বাইরে থেকে জানালার দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছেছি নিজেদের গন্তব্যের দিকে। চা আর মুড়ি খেতে খেতে আমাদের যাত্রা শুরু করলাম আমরা।
আমরা আমাদের বিছানা করে নিয়েছি, চাদর টাদর পেতে পেতে সব রেডি হয়ে নিয়েছি। এইবার ডিনার করে ঘুমিয়ে পড়বো। ডিনার করা হয়ে গেছে আমাদের, এখন আমরা ঘুমাতে যাচ্ছি। দেখা হবে কালকে সকালবেলায় 10টা 9টার সময় আসবে কানপুর সেন্ট্রাল। সকালে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। Bye bye, good night. রাস্তায় যাবার পথে দেখুন স্টেশনে একটি ট্রেন, আমাদের ট্রেনটি দাঁড়িয়েছিল। সেখানে দেখুন দেখা যাচ্ছে সব প্রয়াগরাজ যাওয়ার জন্য রাত্রেবেলা ওয়েট করছেন প্ল্যাটফর্মে বসে। যেহেতু এটা জানুয়ারি মাসের লাস্টে 29 তারিখের মৌনী অমাবস্যার আগের মানে ভিডিও এটি, তো তার জন্য ওয়েট করছেন।
তো বন্ধুরা, এক্সাক্ট টাইমে কানপুর সেন্ট্রাল রেলওয়ে স্টেশন, সেখানে কিন্তু আমাদের ট্রেনটি এসে পৌঁছেছে।
কত যাত্রীরা সব বসে আছেন প্ল্যাটফর্মে।
তো আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখানে কিন্তু টাইমের কোনো পরিবর্তন হয়নি। তো কানপুর সেন্ট্রালের পর আবার নেক্সট স্টেশনে যেটা দাঁড়াবে সেটা কিন্তু আমরা এখন ঘুমিয়ে পড়ছি, তো সকালবেলায় আপনাদেরকে দেখাবো। আর যদি রাত্রে কোনো কারণে জেগে থাকি তো সে কারণে আপনাদেরকে সেটাও দেখিয়ে দেবো।
এভরিওয়ান, ট্রেনটি আমাদের এখন দুর্গাপুরে আছে, দুর্গাপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। মোটামুটি ঠিক টাইমেই চলছে, 15 মিনিট লেট রয়েছে দেখাচ্ছে। তো 10টা 10-এ শিয়ালদায় পৌঁছানোর কথা, সেখানে দেখাচ্ছে যে 10টা 19 দেখাচ্ছে। দেখা যাক কত টাইমের মধ্যে পৌঁছাতে পারি। এটা দুর্গাপুর স্টেশন। এটা কোন স্টেশন বলতে পারবেন আপনারা? দেখুন কোন স্টেশন দেখাচ্ছে এটা। তো পরবর্তী আমাদের স্টেশন যেটা আসছে, এই স্টেশনটা অবশ্যই আপনারা চিনতে পারছেন আশা করছি। এটা হলো দমদম স্টেশন, আমাদের প্রিয় দমদম স্টেশন কলকাতাবাসীদের জন্য। দেখুন দমদমের পর তারপরেই কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। দমদমের পরে বিধাননগর স্টেশন থেকে ট্রেনটি এখন তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। আস্তে আস্তে দমদম থেকে আসছিল, বাট বিধাননগর থেকে তাড়াতাড়ি যাচ্ছে। পৌঁছে গেছি আমরা শিয়ালদা, জাস্ট 2 মিনিট বাকি, তার মধ্যে পৌঁছে যাব।
তো বন্ধুরা পৌঁছে গেছি শিয়ালদায়। তো মোটামুটি রাজধানীর জার্নিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।